আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো সকালবেলায় মাকে বলেছিলাম যে আজকে মাংস আলু দিয়ে রুটি খাবো রাত্রেবেলায়। তো সেই আবদার কি মা না রেখে থাকতে পারে বলো? তো যেমন কথা তেমন কাজ। তো মা এখন রান্না করতে বসে গেছে অলরেডি। তো মা এখন রুটি বানাচ্ছে আর এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছে। তো আর একটা আপু নাসরিন বলে আপু বলেছিল, দিদি তোমার রান্নার ভিডিও দাও। তো অবশ্যই, তো আমি কী কী রান্নার ভিডিও চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তো আমি সেই ভিডিওটাই দেবো। তো তো দেখো মা এখানে কি সুন্দর করে রুটি বানাচ্ছে। তো এখন গমের আটা রুটিটা বানাচ্ছে, তারপরে চালের আটা রুটি বানাবে। তো আজকে দুই রকমের রুটি বানাবে, অল্প অল্প করে। তো এখানে পানি গরম করতে দিয়েছে। দেখো ময়দাটা চালের আটাটাও এখন মেখে নিচ্ছে ভালো করে। তো এটা গরম পানি দিয়ে মাখাতে হয়, না হলে হবে না। তো গরম পানি দিয়ে মাখালে খুব সুন্দর হয়, ঠান্ডা পানি দিয়ে হয় না যত সম্ভাবনা। তো দেখো এখানে চালের আটাটা ভালো করে এখন মেখে নেবে, তারপরে এটা ভালো করে হাত দিয়ে এখন মাখবে। তো তারপরে এখন মাংসটা রান্না করে নেবে, কারণ সন্ধ্যায় লেগে এসছে। তো মা সেই বৈকালবেলায় বসেছে রান্না করতে দেখো। তো এখন মাংসটা কষানোর জন্য এখানে মশলাটা কষিয়ে নিচ্ছে, তারপরে মাংস দেবে। তো মাংস দিয়ে আলু আমার বড় বড়ই একটা খুব খাওয়া পছন্দের খাবার। তো এটাতে আমার রুটি ভাত সবই খেতে ভালো লাগে। তো এ দেখো মশলা দিয়ে এখন মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এটা একটু ঝোল করবে, লাল লাল করে একটু ঝোল করবে, তার কারণ রুটি খাবে সেই জন্যে। তো মাংসটা এখানে ফুটছে, আর ওইদিকে মা তো গমের আটা রুটি বানানো হয়ে গেছে, আর এখন চালের আটা রুটি বানাচ্ছে এখন। তো চালের আটা রুটি বানানো একটু টাফ, যে বানায় সেই বুঝতে পারবে এটা মাখা এবং রুটি বানানো খুবই মানে কষ্টদায়ক। তো সবাই এটা বানাতে পারে না। তো চলো রান্না করা হয়ে গেলে একবারে কথা বলছি। তো এদিকে দেখো মার রান্না করা কমপ্লিট। মাংসটা কত সুন্দর কালার হয়েছে দেখো। রান্নাটা দেখে খুব মনে হচ্ছে যে খুব টেস্টি হবে, খুব সুন্দর হবে। তো দেখা যাক, খেয়ে দেখি কেমন হয়েছে। মায়ের হাতের রান্না বলে কথা, অবশ্যই ভালো হবে। তো আমার জন্য এখানে নিয়ে নিয়েছি চালের আটা রুটি আর মাংস। আর এই দেখো আমার জন্য খাবার নিয়ে নিয়েছি, এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে নেব, তার কারণ ছেলে আবার ঘুম পাড়ছে, উঠে পড়বে কখন ঠিক নেই। আবার দুধ গরম করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে। তো তার জন্য মা বলছে তুই আগে খেয়ে নে, তারপরে মা খাবে, আমার খাওয়া হয়ে গেলে তারপরে। তার কারণ মিনহাজ বাবা উঠে গেলে সমস্যা, তখন দুজন একসঙ্গে খেতে বসলে তখন আবার আমাকে উঠতে হবে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকে ভিডিওটা কিন্তু শেষ করছি। আল্লাহ হাফেজ।